আসসালামু আলাইকুম। আশা করি সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালো আছেন। আসুন, এখন আমরা দেখি
MRT Line 6 বা বাংলাদেশের প্রথম উড়াল মেট্রো রেল উত্তরা উত্তর থেকে কমলাপুরের মতিঝিল থেকে কমলাপুর রেল স্টেশন পর্যন্ত বর্ধিত অংশের কাজ ও কমলাপুর মেট্রো রেল স্টেশন নির্মাণ কাজের সবশেষ অগ্রগতি নিয়ে সংক্ষিপ্ত ভিডিওচিত্র।
দেশ ও দেশের বাইরের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। কমলাপুর আইসিডি ও কমলাপুর রেল স্টেশনের সামনের সড়কের উপর নির্মাণ করা হচ্ছে কমলাপুর মেট্রো রেল স্টেশনটি। উত্তরা উত্তর হতে কমলাপুর পর্যন্ত 21.26 কিলোমিটার দীর্ঘ MRT Line - 6-এর নির্মাণ কাজ লক্ষ্যমাত্রা অর্জনে পুরোদমে এগিয়ে চলছে। মেট্রো রেলের কোচ চলাচলের ক্ষেত্রে নিরাপত্তার জন্য এবং কোচগুলো লাইন পরিবর্তনের জন্য অতিরিক্ত লাইনের দরকার হয়। দেখতে পাচ্ছি, কমলাপুর মেট্রো রেল স্টেশনের উত্তর পাশে অতিরিক্ত দুটি স্প্যান নির্মাণ করা হয়েছে। এই অংশটি পরবর্তীতে মেট্রো রেল লাইন সম্প্রসারণের ব্যবহার করা যাবে। কমলাপুর মেট্রো রেল স্টেশনের উপরের রুফ শিট বসানো শেষ করা হয়েছে। আমরা প্রথমে কমলাপুর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল লাইন নির্মাণ কাজের বিস্তারিত জানব।
আমরা এখন দেখতে পাচ্ছি, কমলাপুর মেট্রো রেল স্টেশনের নিকট এই স্থানে সর্বশেষ স্প্যানের অর্থাৎ আর মাত্র একটি স্প্যানের ভায়াডাক্ট বসানো বাকি আছে। এই স্প্যানের ভায়াডাক্ট বসানো শেষ হলে মতিঝিল মেট্রো রেল স্টেশনে থেকে কমলাপুর মেট্রো রেল স্টেশন পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত অংশের পুরো লাইনটি সংযুক্ত হবে। পরবর্তীতে নিচের সড়কে প্রতিবন্ধকতা কমিয়ে উপর থেকে নির্মাণ কাজ পরিচালনা করা যাবে এবং একই সাথে নিচের সড়কের পুরো অংশটি যানবাহন চলাচলে খুলে দেওয়া হবে।
মতিঝিল মেট্রো রেল স্টেশন থেকে শাপলা চত্বর হয়ে কমলাপুরের দিকে এই স্থানে দেখা যাচ্ছে দুপাশের প্রিকাস্ট প্যারাপেট ওয়াল বসানো হচ্ছে এবং দুদিকের প্যারাপেট ওয়ালের পাশে কেবল লাইনের জন্য ডাক্ট তৈরি করা হচ্ছে। কমলাপুর রেল স্টেশন থেকে উত্তরা উত্তর পর্যন্ত 21.26 কিলোমিটার ঢাকা মেট্রো তথা বাংলাদেশের সর্বপ্রথম চালু হওয়া দ্রুতগামী গণপরিবহন রেলপথটির একটি অংশ। এখন আমরা নির্মাণাধীন কমলাপুর মেট্রো রেল স্টেশনের সকল অংশের বিস্তারিত অগ্রগতি জানব। MRT Line 6 Motijheel থেকে কমলাপুর পর্যন্ত 1.16 কিলোমিটার বর্ধিত করার কাজ পুরোদমে এগিয়ে চলছে। উত্তরা কনস্ট্রাকশন ইয়ার্ডে 298টি প্রিকাস্টের শতভাগ কাস্টিং সম্পন্ন হয়েছে। মোট 27টি স্প্যানের মধ্যে 26টি স্প্যান উত্তোলন শেষ হয়েছে। স্টেশনের 180 মিটার কনকোর্স ছাদ, 180 মিটার ট্র্যাক স্ল্যাব ও 180 মিটার প্ল্যাটফর্ম স্ল্যাবের মধ্যে সকল কাজ সম্পন্ন হয়েছে। এছাড়া 824টি প্রিকাস্ট প্যারাপেট ওয়ালের মধ্যে সকল প্রিকাস্ট প্যারাপেট ওয়াল তৈরি করা শেষ হয়েছে, যা পর্যায়ক্রমে বসানো হচ্ছে। স্টেশনের স্টিল রুফ স্ট্রাকচারের 533 টন স্টিলের মধ্যে প্রায় 500 টন স্টিল ইরেকশন সম্পন্ন হয়েছে। কনকোর্স লেভেলের 2800 বর্গমিটার ব্রিক ওয়াল এবং প্লাস্টারের কাজ শেষ করা হয়েছে।
বর্ধিত অংশে এই পর্যন্ত কাজের সার্বিক অগ্রগতি প্রায় 70%। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।